করে নিচে নামাবি। তো গাইস আমি আবার আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার অন্য জামা, তো আজকে আমি যাবো, আজকে সৌম্য যাবে না কারণ সৌম্যর শরীর খারাপ। তো আমি যাবো আজকে দেবের জন্য মাছ কিনতে, দেব আমার সঙ্গে যাবে, ভিডিও করছে। তো চলো একেবারে মাছের দোকানে গিয়ে দেখাবো।
A few moments later.
গোল্ডেন এগুলো থাকবে না, না গাছগুলো কত করে? দশ টাকার কেউ আছে, কুড়ি টাকার কেউ আছে, তিরিশ টাকার কেউ আছে, বিভিন্ন আছে। নিচে এগুলো কত করে?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
দুটো থাকে তো? হ্যাঁ। কত বদ্রি দাদা?
নিবি মিল্কি গোল্ড fish? মিল্কি ভালো লাগছে? মিল্কিগুলো কেমন যেন একটা, মানে এইরকম সাদা হলে ভালো হতো, এই এই গোল্ড ফিশগুলোর মতো সাদা হলে ভালো লাগতো।
কেমন লাগছে? এগুলো প্রপার সাদা না,
না এগুলো ঠিক ভালো লাগছে না।
ভালো যায় আসে না। লম্বা লম্বা কি
তো আমাদের মাছ কেনা আপাতত কমপ্লিট। তো এখন আমরা চোদ্দো নম্বর মার্কেটে যাবো, সমবায় থেকে দেখবো আমরা কী কী মাছ কিনেছি, ঠিক আছে?
তোমার বাড়ি থেকে রিভিউ হবে।
মাছগুলো খুব ভালো দেখতে হয়েছে। তো আমরা চোদ্দো নম্বর থেকে ডাইরেক্ট বাড়ি যাবো, তারপর দেখাবো আমরা কী মাছ কিনেছি, ঠিক আছে? টাটা। আমরা এখন দেবের ফোনের চার্জার কিনতে এসেছি। এখানে দোকানে কারেন্ট নেই, অন্ধকার পুরো। দাদা এখন দেখাচ্ছে, দাদার দোকান থেকে আমি আগে আবার
করে মাল বিক্রি করতে হচ্ছে আমাদেরকে। সিএসসিতে প্লিজ কোনো কমপ্লেন করো যে লাইনে এসে যাক, ব্যবসা করতে সুবিধা হবে।
বড় চোর এসছে কারেন্টে, কারেন্টে মার্কেটে চুরি হয়ে গেছে।
আর আমরা তো ট্যাক্স অনেক পে করি, রাস্তাঘাটে এমন খারাপ আছে, ঠিক আছে, বেশি বললে বিবাদ হয়ে যাবে, বেশি বল।
হ্যাঁ ছ মাসের গ্যারেন্টি আছে তো, তাহলে চেক করার কোনো দরকার নেই।
হ্যাঁ ইমেল
ঠিক আছে, আমরা
কি ভুল কথা বললে ভাই ক্ষমা করবে, ভুল কথা বললে ক্ষমা করবে, যা বলি সত্যি কথা বলি।
হুম না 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 একদম
হ্যাঁ, না হিন্দি বলতে পারি না বাংলা বলতে পারি, বলতে পারি শুধু মানুষের কথা বলতে পারি, বুঝতে পেরেছেন?
ব্যাস একদম।
ব্যাস, কি বড় কথা বলে দিল।
বাস হয়ে গেছে। Thank you, thank you.
তো চোদ্দ নম্বর থেকে আমরা ডাইরেক্ট আইসক্রিম খেতে এসেছি। এই যে আইসক্রিম, এই যে আইসক্রিমটা এখন আমরা খাচ্ছি।
গাইস খাও খাও গাইস।
আইসক্রিমটা আমরা খেয়ে সোমবাড়িতে যাবো, তারপর দেখাবো আমরা কী কী মাছ কিনেছি, ঠিক আছে? তো টাটা। আমরা সোমবাড়ি চলে এসেছি। এখানে এখানে সৌম্য শরীর খারাপ, এখানে দেব মাছ কিনেছে।
সোম আমাদের খুবই শরীর খারাপ।
তো এবার চলো আমি কি মাছ কিনে, এবার আমরা কিরম মাছ কিনেছি সেটা তোমাদের দেখাই, ঠিক আছে?
আসো গাইস দেখাই তোমার। হ্যাঁ
তো এই যে এই মাছগুলো কেনা হয়েছে,
রান্না করা হয় মাঝে।
এই যে দেখা যাচ্ছে, হুম, দুটো কালো গোল্ড fish, দুটো অরেঞ্জ কালারের গোল্ড fish আর দুটো রেড ক্যাপ।
একে এখন পাতলা খাবার দাও অনলাইন।
তো আমি এখন খেতে বসে গেছি। তো এটা হচ্ছে আমাদের আজকে দুপুরে খাবার, ভাত, ডাল, ফ্রেঞ্চ ফ্রাই, হচ্ছে রুই মাছ ভাজা, মুরগির মাংস। তো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে যদি কিছু হয় তখন যদি কোথাও যাই তাহলে সেইগুলো দেখাবো, ঠিক আছে? তো চলো। তো গাইস আমরা এখন আইসক্রিম নিয়ে নিয়েছি, এখানে সৌম্য আছে, সৌম্য দিকে তাকা। তো আবার আমরা লাইট কিনেছি, এই যে লাইট, এটা ওখানে লাগানো হবে। তো আজকে দেখানোর মতো কিছু নেই, তো আবার অন্য অন্য ব্লগে দেখা হবে। টাটা।